ধূপগুড়ি মহকুমা ঘোষণা হতেই জুড়বে আরও নতুন পালক। ধূপগুড়িবাসীর দীর্ঘদিনের দাবি চিকিৎসা ব্যবস্থা উন্নীতকরণের, সেই দাবি মিটতে চলেছে। ধূপগুড়ি মহকুমা ঘোষণার গ্যাজেট নোটিফিকেশন প্রকাশিত হতেই ধূপগুড়ি মহকুমার হাসপাতালের বিষয়ে উদ্যোগ নিয়েছেন জেলা স্বাস্থ্য দপ্তর। সেই সঙ্গে ধূপগুড়ি হাসপাতাল বর্তমানে গ্রামীণ হাসপাতাল ক্যাটাগরিতে থাকা ধূপগুড়ি হাসপাতালকে স্থানান্তর করা হতে পারে ঝাড়ালতা গ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েত ঝাড়ালতা গ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে জানা গিয়েছে, ধূপগুড়িকে মহকুমা হাসপাতাল প্রক্রিয়া শুরু করার জন্য ইতিমধ্যেই জেলার অভ্যর্থন কমিটিতে আলোচনা এবং প্রস্তাব দেওয়া হয়েছে। মহকুমা হাসপাতালে যা পরিকাঠামো প্রয়োজন সেসব কিছু নিয়ে প্রস্তাব রয়েছে এবং আগামীতে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে শয্যা বর্তমানের তুলনায় বাড়াবে। ধূপগুড়ি হাসপাতালকে ঝাড়ালতা গ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে স্থানান্তর করার প্রস্তাব দেওয়া হয়েছে। জলপাইগুড়ি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার বলেন, ধূপগুড়ি মহকুমা ঘোষণা হতেই আমরা মহকুমা হাসপাতালের প্রস্তাব দিয়েছি। ধূপগুড়ি মহকুমার স্বাস্থ্য ব্যবস্থায় দায়িত্বের জন্য একজন অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক অনুমোদন মিলেছে স্বাস্থ্য ভবন থেকে। জলপাইগুড়ি অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শুভদীপ সরকারকে ধূপগুড়ি মহকুমার অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা ঝাড়ালতা গ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালকে স্থানান্তরের প্রস্তাবও দেওয়া হয়েছে। পাশাপাশি ধূপগুড়ি ব্লকের এই ঝাড় আলতাগ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় সদ্য পুলিশ ফাঁড়ি গঠনের চিন্তাভাবনা নিয়ে জায়গা নিয়ে সেখানে পরিকাঠামো তৈরির কাজ শুরু করা হয়েছে। এতে গ্রামবাসীরা অনেকটাই উপকৃত হবে। এখন থানার প্রয়োজনে মানুষকে ধূপগুড়ি যেতে হবে না। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ফাঁড়ি হওয়াতে যেটা বড় উপকার, আমাদের এখানে সাধারণ একটা কিছু হলে পরেই ধূপগুড়ি যেতে হয়, থানায় যেতে হয় এবং গণ্ডগোল নিত্য নৈমিত্তিক লেগেই থাকে চতুর্দিকে। এতে যে উপকারটা হবে সেটা হলো রাতের ব্যাপারটা সবচেয়ে বেশি। আমাদের এখানে রাতে কোনো রকমের কোনো প্রশাসনিক কোনো ব্যাপার থাকে না, হ্যাঁ, কাউকে আমরা ডাকলেও পাই না। থানা হলে পরে খুবই উপকার হবে এবং এটা জনগণ অত্র এরিয়া, এই এদিকে অনেকগুলো গ্রাম আছে, প্রত্যেকটা গ্রামের লোকেই ডাউকিমারিতে আসে, ডাউকিমারির উপরে নির্ভরশীল। এখানে যদি একটা পুলিশ ফাঁড়ি থাকে, যে কোনো সময় যে কোনো সমস্যার জন্য আমরা যদি সেখানে তাদের সাহায্য পাই, আশা করি ছোটোখাটো কোনো গণ্ডগোল ঝামেলা এই সমস্ত হবে না।
আর হাসপাতাল, গ্রামীণ হাসপাতালটা ডাউকিমারিতে আনার একটা প্রস্তাব স্বাস্থ্য দপ্তরকে দেওয়া হয়েছে।
হসপিটাল যদি এরকম কোনো প্রস্তাব থাকে, আমি আপনার কাছেই প্রথম শুনলাম, হ্যাঁ, যদি এরকম কোনো প্রস্তাব থাকে তাহলে এটার যে কী উপকার হবে, এটা একেবারে অভাবনীয় উপকার হবে। কারণ এখানে প্রায় 40 থেকে 50 হাজার লোক এই আমাদের এই একটা হসপিটালের উপরে নির্ভর করে। এটা তো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এখানে কোনো রাতের কোনো ডাক্তারবাবু থাকেন না। সাধারণ একটা কিছু হলে, একটা বাচ্চার কিছু হলে আমাদের ধূপগুড়ি ছুটতে হয়, ধূপগুড়ি থেকে আমাদের জলপাইগুড়ি ছুটতে হয়। একটা ডাক্তারবাবুও থাকেন না। কিছুদিন আগে ছিলেন, রাতে থাকতেন, আমাদের এখানে কোয়ার্টার ছিল, ডাক্তারবাবু আসেন। কিন্তু যদি এখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হয় তাহলে আমাদের এইখানের মানে দারুণ একটা উপকার হবে এখানকার লোকের। যেটা হলো বাচ্চাদের নিয়ে আমাদের যখন ছুটতে হয়, আমাদের গাড়ির প্রবলেম হয়, যদিও এখন রাস্তাটা ভালো হওয়াতে অনেকটা সুবিধা, রাস্তাটা ভালো, আগে তো রাস্তার অবস্থা খুব খারাপ ছিল। যদি হসপিটালটা হয় এখানে আপামর জনসাধারণের একটা অভাবনীয় উপকার হবে। যেটা পপুলেশন আমাদের এখানে লক্ষাধিক লক্ষাধিক পপুলেশন আমাদের এখানে, কারণ কয়েকটা গ্রাম আছে এখানে, ভান্ডানি, হরিণখাওয়া, নাথুয়াও আসে, হ্যাঁ, তারপরে হচ্ছে চৌহদ্দি, এই টোটাল লোকগুলো আমাদের এই ডাউকিমারি এই একটা স্বাস্থ্যকেন্দ্রের উপরে, একটা ডাক্তারবাবুর উপরে আমরা নির্ভর করি।
পপুলেশন কীরকম হবে ডাউকিমারিতে?
আমাদের এখানে দ্বিতীয় কোনো ডাক্তারবাবু নেই এবং রাতে কেউই নেই। হ্যাঁ, রাতে কেউই থাকেন না। রাতে যদি থাকেন এটা একটা দারুণ উপকার আমাদের, মানে আমরা সবসময় ডাক্তারবাবু পাবো এবং আমাদের এখানে ফার্মেসিও কিছু কিছু আছে, যেখানে আমরা ওষুধপত্র কিনতে পারবো। দারুণ উপকার হবে আমাদের, খুবই ভালো উপকার হবে।
এই ডাউকিমারিতে পুলিশ ফাঁড়ি, সেই সঙ্গে হাসপাতাল, কি বলবেন, কেমন লাগছে?
এটা সত্যি খুব আনন্দের ব্যাপার যে ডাউকিমারিতে পুলিশ ফাঁড়িটা হচ্ছে, যার জন্য আমাদের এখানে রাতের পরিবেশটা টোটালি একটু অন্যরকম হয়ে যায়। তো পুলিশ ফাঁড়িটা হওয়ার পরে সেই জিনিসটার থেকে অনেকটা উপকৃত হবে আমাদের এরিয়াটা। তার সাথে আশেপাশে তো বিভিন্ন ঝুট ঝামেলাগুলো হয়েই থাকে, সেটার থেকেও অনেকটা রেহাই পাওয়া যাবে, এটাই বলবো।
আর হাসপাতাল
হাসপাতালটা তো একটা খুবই আনন্দের ব্যাপার যে আমাদের ডাউকিমারি হসপিটালটা গ্রামীণ হসপিটালে পরিবর্তন হচ্ছে, এটা খুবই ভালো, খুবই আনন্দের ব্যাপার। এর সাথে সাথে শুধু ডাউকিমারি নয়, নাথোয়া, দুরামারি এইসব জায়গার মানুষও উপকৃত হবে, এটা খুবই আনন্দের ব্যাপার। এবং চিকিৎসার ব্যবস্থাটা খুব ভালো হবে, এটা আমরা আশা রাখবো।
কি নাম?
আমার নাম মানস রায়।